এয়ার ডিফেন্সের আমাদের যে স্ট্রাকচার আছে, তখন ওই এয়ার ডিফেন্স will automatically ওদের তরফ থেকে মিসাইল যাবে, যেটা আকাশেই ওই মিসাইলটাকে নষ্ট করে দেবে, ক্ষেপণাস্ত্রকে নষ্ট করে দেবে।
মিসাইলটাকে ডিস্ট্রয় করে দেবে।
সিমিলারলি ফর এক্সাম্পল দমদম এয়ারপোর্ট যদি ওটাকে শেষ করতে হয়, we have a air defence there. তো any installation which is of importance, strategic importance, যেটা নষ্ট হয়ে গেলে আমাদের ক্ষতি হবে, সেই সব জায়গাগুলোর অলরেডি এয়ার ডিফেন্সের ইউনিট আছে। এটা army unit, air defence unit, এটা অলরেডি ডিপ্লয়েড। বাট সাধারণ যদি নাগরিকের, ফর এক্সাম্পল আরবানা, এই আমাদের যে 42, যেটা 64 ফ্লোর, এটা ভিজিবল, প্রত্যেকে গ্রিড রেফারেন্স জানে। যদি জনবসতিতে মারে তাহলে কিন্তু একটা মারাত্মক, সেইখানে ড্রিলগুলো যেটা কেন্দ্র আমাদের বলেছে, আমার মনে হয় রাজ্য সরকারের সিভিল ডিফেন্স ডিপার্টমেন্ট এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ডিএমডি এই ড্রিলগুলো যেন পশ্চিমবাংলায় শুরু করে দেয়।
এবারে আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এক্ষেত্রে, সেটা হচ্ছে ইভাকুয়েশন। মানে যখনই এই রকম সিচুয়েশন হবে, কিভাবে সাধারণ মানুষকে ইভাকুয়েট করতে হবে, কিভাবে বের করতে হবে।
কারেক্ট?
ইন্ডিয়ান আর্মি বা সেনাবাহিনী তারা এটার জন্য কিন্তু ভীষণ রকম ভাবে ট্রেন, কিন্তু আমরাও তো নিজেদেরকে কিভাবে রক্ষা করব তার জন্য তো আমরা কিন্তু ট্রেন্ড নই।
ইয়েস, অফকোর্স।
তো সেক্ষেত্রে এই যে শুধু যে 7 মেতে বলা হয়েছে, সেক্ষেত্রে এই ইভাকুয়েশনটা ঠিক কিরকম হয়?
একদম স্বপন, আমি যেটা বললাম, যে কোনো উন্নত দেশ, যে কোনো উন্নত দেশ, আমরা ইউরোপিয়ান কান্ট্রিতে গেছি অন মিলিটারি কাজ শেখার জন্যে, সেখানেও আমরা দেখেছি ছোট ছোট গ্রামে এই ড্রিলগুলো চলে। A fire fighting drill, evacuation drill during a war, কি করতে হয়। হাউএভার মানে ভারতবর্ষের আমি কোথাও দেখিনি, আর্মিতে হয় এবং সামরিক বাহিনীতে, এয়ারফোর্স, নেভি, আর্মিতে আমাদের কনস্ট্যান্ট ড্রিলটা চলে।
হ্যাঁ,
তবে সিভিলে তুমি যেটা ইভাকুয়েশন, যেটা তখন তো কোনো অ্যাম্বুলেন্স আসতে পারবে না।
একদম।
So what is the first aid, কি কি দেবে এবং কি বাড়িতে রাখা উচিত, কিরম ভাবে তাকে বাঁচাবে, এই সমস্ত ড্রিল আছে একটা। আমি বারবার বলছি there is a drill. সেই ড্রিলটা যেমন ধরো ফ্লাড হয়ে গেলে অথবা আর্থকোয়েক হয়ে গেলে there is a drill. সেমনি ভাবে এয়ার অ্যাটাক যদি হয় during a war, there is a drill. সেই ড্রিলটা আমাদের না ডিউরিং যদি ফ্লাডে কি হয় অথবা ভূমিকম্পে যদি হয় অথবা যুদ্ধে যদি হয়, কোনোটাই আমাদের শেখানো হয় না। মানে নাগরিকদের প্রাণ খুব সস্তাভাবে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই যে কেন্দ্রীয় সরকার বলে একদিনে এই 7 মেতে কিচ্ছু হবে না, it needs repeated training and drill. So একটা ড্রিল যদি দুবার তিনবার পাঁচবার করো তাও তোমার মাথায় ঢুকবে। একদিন করলে কে কার কি ডিউটি, এই বিশাল ইনফ্রাস্ট্রাকচার, এত মানে কলকাতায় বা ওয়েস্ট বেঙ্গলে 10 কোটি মানুষ, কলকাতায় 1 কোটি মানুষ, তাদের প্রত্যেকের কি কাজ করার, কে কি করবে, it is not a easy thing. But হ্যাঁ, কেন্দ্র বলেছে, আমার মনে হয় যদি পশ্চিমবাংলার নাম থাকে, নাও থাকে, যদি নাও থাকে, নাও থাকে, তাহলেও আমার মনে হয় সরকার, পশ্চিমবাংলার সরকার, তার ডিএমডি ডিপার্টমেন্ট এবং অন্যান্য ডিপার্টমেন্ট, সিএমও সামনে রেখে অ্যাটলিস্ট ওয়েস্ট বেঙ্গলের যে নাগরিক আছে তাদের এই ট্রেনিং অ্যাটলিস্ট আমার স্টেটে শুরু করে দেওয়া উচিত।
এখনো নামগুলো জানা যায়নি। হ্যাঁ,
এবং যারা আমি ফর এক্সাম্পল যে প্রাক্তন আমরা যারা আছি এবং বিভিন্ন এয়ারফোর্স, নেভির লোক আছে, পুলিশের লোক আছে, সিআরপিএফ আছে, প্যারামিলিটারি, তাদেরও ইনক্লুড করুক এই যে ড্রিলে, এবার তাদেরও ইনক্লুড করুক, তাদের স্পেসিফিক ডিউটি দেওয়া হোক, কারেক্ট, তাদের স্পেসিফিক ডিউটি দিক যারা, কারণ আমরা এমনি প্রত্যেকে রিজার্ভ লিস্টে আছি।
হ্যাঁ, এবং এই সিভিল ডিফেন্সেরও যারা প্রাক্তন কর্মী তাদেরকেও আনা যেতে পারে। হ্যাঁ,
তো যখন এইরকম ভাবে দেশের এমার্জেন্সি সিচুয়েশন, মানে রাজ্য সরকার should use all of us for specific duties.
বেশ, তো এই জায়গা থেকে আমরা যে আলোচনা করলাম সেটা হচ্ছে গিয়ে এই যে মক ড্রিলের কথা বলা হয়েছে 7 মেতে, মানে পরশু দিন, আজকে সোমবার 5th মে, মাঝে একটা দিন, 7 মেতে এই mock drill. এবারে এই মক ড্রিলে কোন কোন বিষয় উঠে আসে সেটা খুব লক্ষণীয় হবে, কোন কোন স্টেটে এই mock drill করা হবে সেই বিষয়টাও কিন্তু জানতে পারা যাবে যদি সরকারের তরফ থেকে জানানো হয় বা সেই রকম নির্দেশ আসে তাহলে। তবে যেটা দীপ্তাংশুদা বললেন যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এবং কলকাতা সহ অন্যান্য যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে, আমাদেরও উচিত সেই মক ড্রিলে অংশগ্রহণ করা এবং রাজ্য সরকারের নিজের থেকে স্বেচ্ছায় এই মক ড্রিলগুলো করানো বা সম্পন্ন করানো উচিত বলে মনে করছেন প্রাক্তন সেনাকর্তা দীপ্তাংশুদা। খুব গুরুত্বপূর্ণ, আমরা যখন এই আলোচনাও বিভিন্ন জায়গায় চাউর হয়ে গিয়েছে, ভীষণ রকমভাবে কথা হচ্ছে যে ভারত এর পরের কি অ্যাকশন নেবে, এখনো কেন কোনো অ্যাকশন নেওয়া হলো না, ভারত কেন কোনো ব্যবস্থা নিল না, এই সমস্ত একটা ব্যাপার যখন আসছে সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বেশ কয়েকটি রাজ্যকে বলেছে mock drill করো, এবং সেগুলো বেশ কয়েকটা পোর্শন 1 2 3 4 করে কতগুলো বিষয় জোর দেওয়া হয়েছে।
Correct, ঠিক।
আমি আপনার কাছে প্রথমে আপনার রিয়াকশনটা জানতে চাইবো, এই মক ড্রিলের জন্য প্রস্তুত থাকার কথা বলা এটা কতটা তাৎপর্যপূর্ণ এবং কোন দিকে ইঙ্গিত করছে?
দেখুন, এটা ফর এনি ইভেন্চুয়ালিটি, যেহেতু আমরা একদম লাইন অফ কন্ট্রোল অথবা ইন্টারন্যাশনাল বর্ডারে আইবল টু আইবল কন্ট্যাক্ট, বিশেষ করে northern sector, northern command, western command আর সাদার্ন কমান্ড, এই তিনটে যেহেতু পাকিস্তান রিলেটেড আমাদের অ্যাটাক, সো এই তিন জায়গায় আমাদের entire Indian Army is on alert. এই যখন অ্যালার্ট, তো আমরা এই সময় এটাও জানতে পেরেছি যে পাকিস্তানের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলে দিয়েছে যেখান থেকে থ্রেট পারসেপশন আপনাদের মনে হয়, পাকিস্তান আসিম মুনিরকে বলেছে চিফ অফ আর্মি স্টাফ, তো আপনারা সেখানে অ্যাটাক করতে পারেন। সো ভারতকে for any eventuality we have to be prepared যে কি হতে পারে। আমরা গতকাল রাত থেকে দেখেছি পাঞ্জাবে বিভিন্ন জায়গায় ফিরোজপুর এবং আলাদা ব্ল্যাক আউট, মানে ধরো রাত্রির বেলা অ্যাটাক হবে, যদি মানে একটা যখন ফাইটার আসে, যখন রাত্রিরে যখন প্লেন বোম ফেলবে, সেই লোকাল হয়, ধরো জালান্দারে ফেললো অথবা ফিরোজপুরে ফেললো, ওরা জেনারেলিক এরিয়াটা জানে, গ্রিডটা জানে, কিন্তু সেখানে যদি মানে একটা শহর কিরম করে বুঝতে পারে, অথবা একটা মফস্বল যেখানে অনেক লাইট জ্বলবে, মুভমেন্ট হবে, রাডারে ক্যাচ হবে, প্লেনের মধ্যেও ওরা দেখতে পাবে, মানে that is how it is.
লাইট থাকবে, হ্যাঁ,
So যখন এখানে হবে সেই জায়গাটা ওরা they will launch their missiles or they will drop their bombs. তো এইখান থেকে যে mock drill যেগুলো হয়, অন্ধকার করে দেওয়া হয়, সাইরেন বাজানো হয়, যখনই একটা খবর পায় যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যে এখানে একটা এয়ার অ্যাটাক হতে পারে, তো এইটার জন্যে শুধু ব্ল্যাক আউট না, এবং যত মানুষ আছে তাদেরও বাঁচতে হবে। ফর এক্সাম্পল ওদের কাছে গ্রিড রেফারেন্স আছে, ফিরোজপুরে ধরো একটা এরিয়ার গ্রিড রেফারেন্স, ওখানে গিয়ে ধরো একটা ইনস্টলেশন আছে, অয়েল ডিপো আছে, এরা কোথায় মারে বেসিক্যালি যেখানে ইনফ্রাস্ট্রাকচার অ্যাসেটস আছে, ধরো তেলের ডিপো অথবা অ্যামিনেশন ডিপো, অথবা এমন কোনো ইম্পর্টেন্ট জায়গা, ধরো আমাদের ফর এক্সাম্পল ওয়েস্ট বেঙ্গলে ধরে নাও ফারাক্কা ব্যারেজ অথবা দমদম ক্যান্টনমেন্ট এয়ারপোর্ট, যেখান থেকে নষ্ট হয়ে গেলে আমাদের ধরো হাওড়া ব্রিজ, এখন সেকেন্ড হুগলি ব্রিজ, তো ধরো হাওড়া এবং কলকাতাকে দুটোকে যদি আমরা মানে আলাদা করে দিতে পারি, তো তিনটে ব্রিজ আছে আমাদের, তিনটে তিনটে ব্রিজ ভেঙে দিলে ব্যাস হয়ে গেল আমাদের দুটো শহর, টুইন সিটি আলাদা আলাদা হয়ে গেল।
সেকেন্ড হুগলি ব্রিজ, হ্যাঁ, আলাদা করতে,
তো সেইভাবে ইস্টার্ন সেক্টরেও এখন পূর্ব দিক থেকেও আমরা কিন্তু alert, Eastern Command is also alert, because Bangladesh তো অলরেডি রেড কার্পেট পাকিস্তানকে বিছিয়ে দিয়েছে। তো পশ্চিম বাংলাকে আমি শিওর পশ্চিম বাংলাকেও আমাদের কাছে অর্ডার আসবে, যদিও আমরা সিটির নাম জানি না।
একদমই।
We also have to, মানে এই mock drill যেগুলো আছে, মক ড্রিলে কি যে লাইট আউট করে দিতে হবে, বাংকার যদি থাকে অথবা এমন কোনো জায়গায় যেখানে বম্বার্ডমেন্ট হলে আমরা বেঁচে যেতে পারি, মানে আন্ডারগ্রাউন্ড যদি কিছু থাকে, সেইখানে মাটির তলায় যদি কোনো সুরক্ষিত জায়গা থাকে সেখানে আমরা গিয়ে বাঁচতে পারি।